আমরা এখন যাচ্ছি সংসদ ভবনের দিকে। সামনে প্রচুর জ্যাম নাকি? তো জ্যাম ট্যাম পার হয়ে সংসদ ভবনে যেয়ে আপনাদের সাথে কথা হবে। সংসদ ভবনে আসছি আমরা। সংসদ ভবনের সামনে কিসের যেন একটা মানববন্ধন হচ্ছে। এটা হচ্ছে 5 আগস্টের পরের সংসদ ভবন। এখন হয়তো অনেক কিছু রিপেয়ার করছে। দর্শক, আমরা সংসদ ভবন ছেড়ে এখন বিদায় নিয়ে সামনে এগোচ্ছি। এখন দেখি কোথায় যাওয়া যায়।
জিয়া উদ্যান, জিয়া উদ্যান যাবো।
এখন আমরা যাব জিয়া উদ্যানে। তো জিয়া উদ্যানে যেয়ে আপনাদের সাথে আবার কথা হবে।
এই একটা মনোরম পরিবেশ না ভবনের এটা, বুঝছো?
সংসদ ভবন থেকে আমরা এখন জিয়া উদ্যানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এর ডান সাইডে দেখতে পাচ্ছেন পুরোটাই জিয়া উদ্যান। সংসদ ভবনের পিছনে হচ্ছে জিয়া উদ্যান, পাশাপাশি। এই যে জিয়া উদ্যান, সামনে মেবি গেট নাকি প্রধান প্রবেশ পথ। এই হচ্ছে সংসদ ভবনের পিছন সাইড নাকি? এবং এই সাইডে এই যে বিজয় সরণির ওই কি বলে জিয়া উদ্যানের প্রবেশ পথ। তো আমরা ভিতরে যাব না, আমরা বাইরে থেকেই দেখতে লাগি। আমরা যেতে যেতেই দেখি আশেপাশের পরিবেশ, সংসদ ভবনের পরিবেশ খুবই সুন্দর, ভিতরে নিরিবিলি পরিবেশ। এই হচ্ছে জিয়া উদ্যান।